অনেকদিন আগের কথা, একটি জঙ্গলের কাছে একটি গ্রামে এক দরিদ্র কাঠুরিয়া বাস করত। সে বন থেকে কাঠ কেটে বাজারে বিক্রি করে তার সংসার চালাতো। একদিন সে নদীর ধারে যথারীতি কাঠ কাটছিল। হঠাৎ তার হাত থেকে কুড়ালটা ছিটকে নদীতে পড়ে যায়। এতে কাঠুরিয়া খুবই মর্মাহত হলো, কারণ সে সাঁতার বা ডুব দিতে জানতো না।
হায় হায় হায়, এবার কি হবে? আমি তো নদীতে নামতেও পারবো না, এই নদীতে তো কুমির আছে। হায় হায় হায়।
তাই ভরাক্রান্ত মন নিয়ে সে সেখানেই বসে রইল। তারপর একটি বিস্ময়কর ঘটনা ঘটল। তার সামনে একটি সুন্দর পরী হাজির হলো। জলপরী সহানুভূতিশীল কণ্ঠে তাকে জিজ্ঞাসা করলো,
কাঠুরিয়া, কি হয়েছে তোমার? তুমি এত দুঃখী কেন? এত কান্না কেন করছো তুমি? এমন কি হয়েছে তোমার সাথে?
কাঠুরিয়া জলপরীকে সবকিছু খুলে বলল।
কাঠুরিয়া, তুমি কিছুক্ষণ এখানে অপেক্ষা করো, আমি এখনই আসছি। কাঠুরিয়া, দেখো তো, এই রূপার কুড়ালটি কি তোমার?
না না, এটা আমার কুড়াল না।
কাঠুরিয়া, তুমি আরেকটু অপেক্ষা করো, আমি এখনই আসছি। কাঠুরিয়া, দেখো তো, এই সোনার কুড়ালটি কি তোমার?
না না, এটিও আমার কুড়াল না।
কাঠুরিয়া, দেখো তো, এই লোহার কুড়ালটি কি তোমার?
হ্যাঁ হ্যাঁ, এটিই আমার কুড়াল।
কাঠুরিয়া, তুমি একজন সৎ ব্যক্তি। আমি তোমার সততায় খুবই মুগ্ধ হয়েছি। তাই আমি তোমার সততার পুরস্কার হিসেবে এই সোনার এবং রূপার কুড়াল দুটিকেই তোমাকে দান করতে চাই। তোমার সততার পুরস্কার হিসেবে তুমি এই সোনা ও রূপার কুড়াল দুইটিকেই গ্রহণ করো।
এভাবে কাঠুরিয়া তার সততার পুরস্কারে পুরস্কৃত হলো। এতক্ষণ কাঠুরিয়া এবং জলপরীর মধ্যে যেসব কথা হচ্ছিল সে সব কথা শুনতে পেয়ে গেল কাঠুরিয়ার এক ভাই। পরের দিন সকালে কাঠুরিয়ার ভাই সেখানে কাঠ কাটতে এলো এবং ইচ্ছে করে সে তার কুড়ালটিকে পানিতে ফেলে দিল এবং মিছিমিছি কান্নার অভিনয় করতে থাকলো। এবারও সেই একই ঘটনা ঘটল। পানির থেকে সেই সুন্দর জলপরীটি আবার বেরিয়ে এলো।
কাঠুরিয়া, কি হয়েছে তোমার? তুমি কান্না করছো কেন?
আমার একটি মাত্র কুড়াল, সেটা পানিতে পড়ে গেছে।
কাঠুরিয়া, তুমি এখানে অপেক্ষা করো, আমি এখনই আসছি। কাঠুরিয়া, দেখো তো, এই রূপার কুড়ালটি কি তোমার?
না না, এই কুড়ালটি আমার নয়।
কাঠুরিয়া, দেখো তো, এই সোনার কুড়ালটি কি তোমার?
হ্যাঁ হ্যাঁ, এই কুড়ালটি আমার।
এই অসৎ কাঠুরিয়ার কথা শুনে জলপরীর খুব রাগ হলো। জলপরী চুপ করে নদীতে ডুব দিল এবং আর কখনো এলো না। সন্ধ্যা নামলো। রবি কাঠুরে অনেকক্ষণ বসে থাকলো। মনের দুঃখে সে বলল,
লোভ করে এখন নিজের কুড়ালটাও হারালাম।
ওরে নীল দরিয়া, আমায় দে রে দে ছাড়িয়া।
বাহ বাহ বাহ, মনে বেশ সুখ আছে তোমার মনে হচ্ছে। কেমন গলা ছেড়ে গান গাইছো।
কি যে বলো আয়েশা, মনের সুখই তো আসল, বলো।
হ্যাঁ গো, মনের সুখই হলো আসল সুখ।
এই হারুন মাঝি সবসময় মনের সুখ খুঁজে বেড়ায়, শুধিতে হবে যে এই ঋণ।
বলি, আজ কি আর ঘাটে যাবে না?
এ আবার কেমন কথা, ঘাটে না গেলে চলবে কিভাবে? ওরে নীল দরিয়া, আমায় দে রে দে ছাড়িয়া, বন্দি হইয়া
ও মাঝি, এ যাবে নাকি ওপারে?
কি যে বলেন বাবু, আপনাদের পার করার জন্যই তো বসে আছি, উঠে বসুন।
তো মাঝি, কি খবর তোমার? এ, দিনকাল কেমন যাচ্ছে?
দিন কেটে যায় বাবু, দিনে দিনে এভাবেই বুঝি ফুরিয়ে যাবে সব কিছু, মুছে যাবে সব।
বাহ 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 বাহ, এ, তুমি তো বেশ ভালো কথা বলো। এ, শুনেছি তুমি নাকি এ, বেশ সুন্দর গানও গাও।
শখ করে মনের খোরাক মেটাই আর কি।
এ, ভালো তো, এ, তাহলে শোনাও তো একটা গান দেখি।
ওরে নীল দরিয়া আমায় দে রে দে ছাড়িয়া।
এ বাবা বাবা বাহ, বেশ সুন্দর গাও তো তুমি। এ, এ- এই তোমার ভাড়া, আ- আর এ- এ- এই নাও তো তোমার বকশিস।
কি গো, তুমি এত তাড়াতাড়ি চলে আসলে যে?
কি আর করবো গো বউ, এই যে রোজ রোজ নদীতে মাছ ধরতে যাই, কিন্তু আমার কপালে একটাও বড় কোনো মাছ বাঁধে না।
সবাইকে দেখি কত বড় বড় মাছ নিয়ে বাড়িতে আসে, আর তুমি সেই রোজকার মতো এই ছোট ছোট মাছই এনেছো। ধ্যাত, যাও এগুলোই বাজারে গিয়ে বিক্রি করে আসো। কি যে কপাল আমার।
আচ্ছা, আমি বাজারে যাই তাহলে। কি রে সুমন, তোর তো রাজকপাল রে। দূর, এ কি যে বলো, এ রাজকপাল হলে রাজত্ব কোথায় শুনি? ওরে, তুই তো মাছের রাজ্যের রাজা, রোজ রোজ এত বড় বড় মাছ আর তো কেউ ধরতে পারে না। এ কি যে বলো ভাই, সবই আল্লাহ তাআলার রহমত আর বরকত। হ্যাঁ ভাই, ঠিকই বলেছিস। আচ্ছা, তুই এখন এক কাজ কর তো, আমাকে একটা বড় দেখে মাছ দে তো দেখি, তোর ভাবি মাছের তরকারি রান্না করবে বলেছে। না, আজকে মনে হচ্ছে লোকজন কিছুই হবে না, ঘরে যাই, দেখি ঘরের দিকেই ফিরি।
আরে ও মাঝি, কি ব্যাপার, কোথায় যাচ্ছ?
বাবু, ঘাটে লোকজন নাই তো, তাই ভাবলাম বাড়িতে চলে যাই। তা আপনাকে কি পার করতে হবে নাকি?
না না, আজ আর আমাকে পার করতে হবে না। তোমার সাথে আমার কিছু কথা ছিল, তাই তো তোমার কাছে আসছিলাম আমি।
আমার কাছে আবার কিসের দরকার বাবু?
আরে আছে আছে, শোনো, আমার একটা ছোট মাছের আড়ত আছে, তো ছোট বড় সব মাছই লাগে আমার, আর তাই তো তোমাকে বলছিলাম।
এ না বাবু, আমি তো মাছ ধরি না।
আরে পুরো কথা তো আগে শুনবে, তারপর কথা বলবে, দাঁড়াও না।
আচ্ছা আচ্ছা, আগে বলুন তাহলে আপনি।
তোমার তো জানাশোনা অনেক জেলে আছে, তাদের সাথে কথা বলে যদি তুমি মাছ পাইয়ে দিতে পারো তাহলে তোমারও সেখান থেকে একটা লাভ হবে আর কি, মানে তোমাকেও লাভ দেব, তাহলে তোমাকে আর কষ্ট করে খেয়া পার করতে হবে না।
তার মানে আপনি আমাকে ব্যবসায়ী বানাতে চাচ্ছেন বাবু?
এই তো ঠিক ধরেছ তুমি।
কিন্তু বাবু, আমি আমার এই মাঝির পেশা ছাড়তে পারবো না, কিছু করলে পাশাপাশি করব।
হ্যাঁ, খুব ভালো, তাহলে তো হয়েই গেল। তবে আমার কিন্তু পদ্মা নদীর ছোট মাছ আর ওই গঙ্গা নদীর বড় মাছ লাগবে।
তাহলে ঠিক আছে বাবু, আপনি কোনো চিন্তা করবেন না, আমি দেখি কি করা যায়।
ওগো, আমার তো বিশ্বাসই হচ্ছে না তোমার কথা।
বিশ্বাস করো আয়েশা, আমিও কখনো ভাবতেও পারিনি যে আমার সামনে এমন একটা ব্যবসার সুযোগ আসবে। কিন্তু যে করেই হোক আমাকে দুই নদীর দুই ছেলেকে ঠিক করতেই হবে।
এ আর তেমন কি, গঙ্গার বড় মাছ তো তুমি সুমন ভাইয়ের কাছ থেকেই নিতে পারবে।
তোমার তো অনেক বুদ্ধি আয়েশা, আমি কালই সুমনের সাথে কথা বলবো।
পুরুষের শুধু শক্তিই আছে, বুদ্ধি তো শুধু মহিলাদের।
এ কি খবর হারুন ভাই, মাছ কি ভালো হয়েছিল?
আরে ভালো মানে চমৎকার, তার উপরে আবার তোর ভাবির হাতের রান্না পুরাই অমৃত।
শুধু তো বলেই গেলে, এ কোনোদিন তো আর খেয়ে দেখার আর সুযোগ করে দিলে না।
এ হবে রে, এবার হবে, কিন্তু তার আগে আমার কথা তোকে শুনতে হবে। ঝটপট আমার নৌকায় উঠে পড়তো।
আরে এ তো খুব ভালো কথা, কিন্তু ভাই সমস্যা তো অন্য জায়গায়। আরে কিসের আবার সমস্যা বাঁধলো তোর? হ্যাঁ, সমস্যা আমার না, সমস্যা নদীর। পদ্মা নদীতে এখন ছোট ছোট মাছ পাওয়াই মুশকিল, আর থাকলেও ওইখানকার জেলেরা তো কিছুতেই দেবে না। তা বললে কি আর হয় রে, দেখতে তো হবে চেষ্টা করে, তাই না? হ্যাঁ তা ঠিক বলেছ, তাহলে চলো ওই দিকটা দিয়ে ঘুরে আসি।
না, বারবার এই একই কথা বলতে আর ভালো লাগে না। আজ আর আমি বাড়ি ফিরবই না, ধুত।
ওই দেখো ভাই, কে যেন আমাদের দেখে হাত নেড়ে নেড়ে ডাক দিচ্ছে।
আমারও তো তাই মনে হচ্ছে, কিন্তু ওই জঙ্গলের দিকে কি করে ওই লোক?
আরে যা হয় হবে, চলো তো আগে গিয়ে দেখি।
ও ভাই, আরে ও ভাই, আমাকে একটু নিয়ে যাবেন তোমাদের সাথে?
কি যে বলি ভাই, আমরা আসলে একজনকে খুঁজছি। হ্যাঁ, তাকে পেয়ে গেলে তো আপনাকে নিয়ে যাওয়াটা কষ্ট হবে আর কি। মানে
খুঁজছেন? তাই জঙ্গলে নদীতে কাকে খুঁজছেন যদি বলতেন একটু।
আসলে ভাই, আমরা এই পদ্মা নদীর একজন জেলেকে খুঁজছিলাম, যে আমাদের পদ্মা নদীর ছোট মাছ দেবে আর কি।
এই দেখেন তো, এগুলো দিয়ে হবে কি না?
আরে বাহ, আমার তো বিশ্বাসই হচ্ছে না, এ তো দেখি মেঘ না চাইতেই বৃষ্টি। এই নেন বাবু, আপনার গঙ্গা নদীর বড় মাছ আর পদ্মা নদীর ছোট মাছ।
আমি জানতাম, আমি জানতাম এই কাজ শুধু তুমি করতে পারবে।
হারুন ভাই আপনার কথা অনেক বলেছে বাবু।
আহ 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 শোনো, এখন থেকে তোমরা দুজনে রোজ দুই নদী থেকে মাছ ধরবে, আর হারুন সেইগুলো আমার কাছে এসে দিয়ে যাবে। তোমরা তোমাদের পয়সা ঠিক সময়ে পেয়ে যাবে, ও নিয়ে তোমাদের চিন্তা করতে হবে না।
আপনাকে যে কি বলে ধন্যবাদ জানাবো বাবু।
আরে না না, ধন্যবাদ তো হারুনকে জানানো দরকার, ওই তো আমাদের সবার সমস্যার সমাধান করে দিল।
টোনা, ও টোনা, আমার অনেক পিঠে খেতে ইচ্ছে করছে।
আচ্ছা, তাহলে তুমি পিঠে বানাও।
পিঠে বানাতে তো অনেক কিছু লাগবে।
কি কি লাগবে পিঠে বানাতে?
ময়দা, চিনি, দুধ, নারকেল, আরো অনেক কিছু।
আচ্ছা, তাহলে আমি এগুলো নিয়ে আসছি।
টুনি, তাহলে তুমি কেমন পিঠা বানাচ্ছ?
এই তো অনেক পিঠে বানিয়েছি, পাটিসাপটা, কুলি, সেমাই পিঠে, তেলে ভাজা ও মালপোয়াও বানিয়েছি।
বাহ, তুমি তো অনেকগুলো পিঠে বানিয়েছো, অনেক মজা করে খাওয়া যাবে আজকে।
তার আগে চলো আমরা গোসল করে নিই।
আচ্ছা চলো, আর পিঠেগুলো ভালো করে একটা বাক্সে তুলে রেখো।
হ্যাঁ রে বাবা, হ্যাঁ, আমি তুলে রাখবো, তোমার এত চিন্তা করতে হবে না।
এই সময় টোনাটুনির বাসার পাশ দিয়ে যাচ্ছিল এক শিয়াল। শিয়ালটি খুব ক্ষুধার্ত ছিল। হঠাৎ টোনাটুনির বাসা থেকে অনেক সুন্দর পিঠের ঘ্রাণ শিয়ালের নাকে ভেসে আসতে লাগলো।
বাহ, কি সুন্দর পিঠের ঘ্রাণ, কিন্তু কোথা থেকে আসছে? আরে ওই তো টুনির বাসা থেকে আসছে মনে হচ্ছে। যাই একটু দেখি কি পিঠে বানিয়েছে টুনি। পিঠাগুলো কি মজা লাগলো, কিন্তু আমি তো সব খেতে খেতে শেষ করে ফেললাম। এখন কি হবে? এখানে আর থাকা ঠিক হবে না, আমি বরং জলদি এখান থেকে চলে যাই। আমি যদি একবার ধরা পড়ি তাহলে শিয়াল পণ্ডিতের নামে বদনাম হয়ে যাবে।
তুমি যাও, পিঠাগুলো নিয়ে আসো, আমার পিঠেগুলো খুব খেতে ইচ্ছে করছে। যাও যাও, আর দেরি করো না।
হ্যাঁ বাবা, যাচ্ছি, এনে দিচ্ছি তোমাকে পিঠে। এ কি, আমার পিঠে কোথায়?
কি হলো টুনি?
আমার সব পিঠে কোনো বদমাশ এসে খেয়ে গেছে। এবার তুমি আর আমি কি খাবো? আমার পিঠে খেয়েছে যে চোরে, ভাত ডাল সব শেষ হবে তার ঘরে, তার ঘরের চালখানা উড়ে যাবে ঝড়ে, বদমাশটার লেজখানা যাবে খসে পড়ে।
এদিকে কিছুদিনের ভিতরে টুনি শিয়ালকে যেই যেই অভিশাপগুলো দিয়েছিল তা সত্যি হতে লাগলো। টুনির অভিশাপে শিয়ালের ঘরের ভাত, জল, ডাল সব শেষ হয়ে গেল। তার ঘরের চালখানাও উড়ে গেল।
এবং তার লেজখানাও খসে পড়ে গেল।
হায় হায়, আমার সাথে এটা কি হলো? আমার ভাত জল সব শেষ হয়ে গেল, আমার চালখানা উড়ে গেল, আমার প্রিয় লেজটাও খসে পড়ে গেল। এখন আমি জঙ্গলে আমার মুখ দেখাবো কি করে? টুনির ঘরের পিঠে চুরি করে আমার সাথে এগুলো কি হলো?
কি হয়েছে গো শিয়াল ভাই, তুমি এভাবে কান্না করছো কেন?
আর বলো না টোনা, আমার সব শেষ হয়ে গেল। আমার ঘরের কোনো ভাত চাল কিছুই নেই। আমার থাকার জন্য উপরের ঘরের চালটাও নেই। আবার আমার লেজটাও খসে পড়ে গেল। আমার তো সব শেষ হয়ে গেল।
টোনা খেয়াল করলো টুনি ওই দিন যেই যেই অভিশাপগুলো দিয়েছিল সেই অভিশাপগুলো শিয়াল পণ্ডিতের সাথে মিলে যাচ্ছে। তখন টোনার মাথায় একটা বুদ্ধি আটলো। শিয়াল ভাই, তাহলে তুমি কাল দুপুরবেলা আমাদের বাড়িতে খেতে এসো, আমার টুনি তোমার জন্য খাবার বানিয়ে দেবে, তুমি কাল দুপুরে চলে এসো। টোনা বাড়ি এসে টুনিকে সব ঘটনা খুলে বলল। এসব কিছু শুনে টুনি বলল,
তাহলে এই বদমাসটা ওই শিয়াল পণ্ডিত? দাঁড়াও, আমার কষ্ট করে বানানো পিঠেগুলো তুমি সব সাবার করেছো। তোমাকে আমি এমন খাবার খাওয়াবো যা তুমি জীবনেও ভুলবে না। দেখো কাল আমার রান্নার কারিশমা।
পরদিন দুপুরে শিয়াল টুনির বাসার নিচে চলে আসলো।
টোনা, টুনি, আমি চলে এসেছি। শিয়াল ভাই, তুমি নিচের সেই মাদুরটায় বসে পড়ো। আরে টোনা কি বলদ রে, ওরা তো জানে না আমি সেদিন ওদের সেই মজাদার পিঠেগুলো খেয়েছিলাম। আজ ওরাই আমাকে ওদের বাড়িতে দাওয়াত দিল।
একটু পরে শিয়ালের সামনে অনেক খাবার নিয়ে আসলো। শিয়াল এত খাবার দেখে অনেক খুশি হয়ে গেল। যেই না শিয়াল একটা খাবার মুখে নিয়ে চাবাতে লাগলো, তখনই শিয়াল টের পেল যে টুনি সব খাবারের ভেতর অনেক মরিচ দিয়ে রেখেছে। খাবারে এত পরিমাণে ঝাল ছিল যে শিয়ালের চোখ দিয়ে পানি পড়তে লাগলো।